করোনারি আর্টারি ডিজিজটা কেন হচ্ছে আমরা দেখে নেব। প্রথম, বুকে ব্যথা। এটা খুব কমন কমপ্লেন যেটা আমাদের সবার করোনারি আর্টারি ডিজিজ যাদের আছে তাদের মধ্যে দেখা যায় যে আমরা একটু হাঁটতে পারছি না, একটু হাঁটতে গেলে, কোনো ভারী কাজ করতে গেলে বা সিঁড়ি উঠতে গেলে আমরা বুকে ব্যথাটা অনুভব করছি। সাথে বুকে ব্যথার সাথে সাথে আমরা একটু শ্বাসকষ্ট অনুভব করছি, আমরা অনেক সময় ফেটিগ বা যেটাকে আমরা বলি দুর্বলতা, একটু হাঁটতে গেলে আমাদের অসুবিধা হচ্ছে। এটা হলো প্রপারলি আমাদের করোনারি আর্টারি ডিজিজের যে সিমটমসগুলি এগুলি হয়। অনেক সময় এভাবেও প্রেজেন্ট না করতে পারে, এভাবে না আসতে পারে করোনারি আর্টারি ডিজিজ। অনেক সময় মনে হয় আমাদের জ পেইন, যেটা আমাদের বলি চোয়ালে ব্যথা হচ্ছে, ঠিক আছে, অনেক সময় মনে হচ্ছে আমাদের গ্যাসের ব্যথা হচ্ছে। এগুলিকে আমরা কখনো ইগনোর করতে নেই, আমাদের অবশ্যই দেখে নেওয়া উচিত যে আমাদের কখনো কোনো হার্টের সমস্যা আছে কি না, অবশ্যই চেক করে নেওয়া উচিত। তো কীভাবে আমরা চেক করব? আমরা অবশ্যই একজন কনসালটেন্ট কোনো Cardiology স্পেশালিস্টের সাথে যোগাযোগ করব। যোগাযোগ করার মাধ্যমে আমরা দেখে নেব। প্রথম যেটা আমরা বেসিক ইনভেস্টিগেশন যেটা আমরা করে নিই, একটা ইসিজি যেটা আমরা করি, ইসিজির মাধ্যমে আমরা বুঝতে পারবো যে হার্টে কোনো সমস্যা আছে কিনা, কিছুটা আমরা ধারণা করতে পারি।